Hello, hello, maybe I am audible. Hello, hello, দেখতে পাচ্ছ? যারা যারা জয়েন হওয়ার তাড়াতাড়ি জয়েন করে নাও। আমি এবার তোমাদের যে লেটেস্ট যে আপডেট সেটা তোমাদের জানাবো। তা খুব আর্লি আমি চলে এলাম আজকে লাইভে, কারণ এটা লেটেস্ট একটা আপডেট বেরিয়েছে, তা আমি পেলাম আজকেই, তা তোমাদের জানানো উচিত মনে করলাম আজকেই, তা তোমাদের জানাবো। তো একবার ফার্স্ট তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে নাও, তারপর আমি ভিডিওটা শুরু করবো। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের থাম্বনেল দেখে যে আমি কোন কি আপডেট দেবো আজকের ভিডিওতে। তো একটা চাকরির আপডেট তোমাদের দেবো। তা তার আগে আমি শুরু করার আগে বলবো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে নাও যদি জয়েন করতে চাও, আর একটা করে লাইক করে দিও, এবং লাইক করার পর আমি ভিডিওটা ক্লাসটা শুরু করবো। ওকে, তা যা যা হওয়ার আবার বলছি, যারা এখনো জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে যাও এবং একটা করে লাইক করে দাও, তোমার বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। ওকে, চলো এবার স্টার্ট করা যাক। দেখো আজকে তোমাদের আমি যে আপডেটটা দেবো, এখানে দেখো West Bengal Municipal Service Commission, West Bengal স্টেটের আন্ডারে যে মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশন একটা রয়েছে, এবং এর আন্ডারে কিন্তু বিভিন্ন মিউনিসিপ্যালিটি কর্পোরেশন পড়ে। তার মধ্যে আজকে তোমাদের যে ভ্যাকেন্সিটা নিয়ে আলোচনা করব, Kolkata municipality corporation. Kolkata municipality কর্পোরেশনের একটা কনজারভেন্সি মজদুর রিক্রুটমেন্ট হবে, যেটা 2025 মানে এবছরের একটা ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে এবং হিউজ একটা পোস্টে কিন্তু ভ্যাকেন্সিটা রয়েছে। তা আমি বলবো যে তারা মানে চাকরি খুঁজছো তারা কিন্তু এই ভ্যাকেন্সিটার জন্য আবেদন করতে পারো। কলকাতার মধ্যে চাকরি এবং কলকাতার বাইরে তোমাদের যেতে হবে না, কলকাতা সারাউন্ডিং এরিয়াতে তোমাদের কিন্তু জব এবং পোস্টিং করবে। তা কতগুলো ভ্যাকেন্সি, কিভাবে আবেদন করবে ডিটেলসে আমি তোমাদের আজকে বলবো এই ভিডিওতে। তা ভিডিও শুরু করার আগে তোমাদের আমি আরো একটা সংক্ষেপে ছোট্ট আপডেট দিতে, যে আপডেটটা একবার দেখো। তা যারা আমার চ্যানেলে প্রথম এসছো, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, দেখো এই হচ্ছে CLASSROOM চ্যানেল। তা তোমরা এখানে গেলে সমস্ত এডুকেশন এবং কলেজ রিলেটেড সমস্ত কিছু আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। তা সেই জন্য তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমি তাদের বলবো সাবস্ক্রাইব করে দাও, এখানে তোমরা অনেক ভিডিও পাবে। এছাড়া লাইভে তো আমি তোমাদের রেগুলার নিয়ে আসি কোন কোন এই স্পোকেন ইংলিশের ভিডিও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে যদি স্পোকেন ইংলিশ শেখার হয়। ওকে, তা সমস্ত কিছু তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। দেখো তা স্কলারশিপের ডিটেলস, কোর্স কোন কোর্স ভালো, এছাড়া প্রাইভেট কোম্পানিতেও অল্প ভ্যাকেন্সি কোথায় কি বেরোয় সেগুলো আমি নিয়ে আসি। ব্যাংকের job, B Ed course, D.El.Ed course, এই সমস্ত কিন্তু আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তা আমি তোমাদের বলবো একটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখন ভিডিওতে নতুন জয়েন করেছো আর একটা কথা, তারা একটা করে লাইক করে দাও, আরো যাতে তোমার ফ্রেন্ডদের কাছে পৌঁছাতে পারে। তো দেখো এবার আমি মেন টপিকে আসি। এবার পুরো বিষয় নিয়ে তোমাদের নোটিফিকেশনটা নিয়ে পুরো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা যে পুরো আলোচনা করব। তা দেখো এই হচ্ছে ভ্যাকেন্সির অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 042025। এখানে বলেছে recruitment examination 2025 for conservancy Mazdoor under Kolkata municipality corporation. Kolkata municipality corporation আন্ডারে একটা মজদুর রিক্রুটমেন্ট করছে। Online application are invited through our website. তা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইন আবেদন করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন মানে অনলাইন আবেদন করতে হবে। Okay, for the citizen of India for recruitment the post of conservancy Mazdoor under the Kolkata দেখো মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। দেখতে পেলে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে কনজারভেন্সি মজদুর। অ্যান্ড 21/8 মানে আগস্টের 21 তারিখ থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। অ্যান্ড রেফারেন্স অ্যাপ্রুভাল, এবং এটার কিন্তু একটা অ্যাপ্রুভাল দিয়েছে government of West Bengal convey through department of urban development and municipality affair government of West Bengal. যার লেটার নাম্বারে সমস্ত কিছু এখানে বলে দিয়েছে যাতে এই যে ভ্যাকেন্সিটা সমস্ত স্বচ্ছতাভাবে হয়। তা দেখো এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে মিউনিসিপ্যালিটি এবং আরবান ডেভেলপমেন্টের যে বোর্ড রয়েছে সে বোর্ড থেকে কিন্তু অ্যাপ্রুভ নেওয়া হয়েছে এই নোটিশটা সম্বন্ধে। তার নোটিশটা জেনুইন কিন্তু নোটিশ। ওকে, তা দেখো এখানে নেম অফ পোস্ট কি বলেছে আমি আবার বলছি, দেখো কনজারভেন্সি মজদুর, ভ্যাকেন্সি কতগুলো দেখো 675খানা, হিউজ একটা ভ্যাকেন্সি, 675খানা কিন্তু ভ্যাকেন্সি। এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ করে দিয়েছে, যেমন ইউআর এর 221খানা এবং ইউআর এক্স সার্ভিসম্যানে কিন্তু 38খানা, ঠিক সেম ইউআর পিডব্লিউডি মানে যারা বিকলাঙ্গ তাদের জন্য 29খানা কিন্তু ভ্যাকেন্সি। 29খানার মধ্যে যারা ব্লাইন্ডলেস লো ভিশন 9খানা এবং হিয়ারিং ইমপ্লিমেন্ট 10খানা, টোটাল 19খানা এখানে কিন্তু ডিভাইড করে দিয়েছে।
এছাড়া কি বলেছে দেখো, আরো এখানে দিয়েছে তা এসসি 126খানা এবং এসসিদের মধ্যে তোমার এক্স সার্ভিসম্যান এতগুলো, এখানে এসসির মধ্যে এগুলো ভাগ করে দিয়েছে, ওবিসি এ 58 এবং ওবিসি বি 38খানা। ওকে, পুরো ডিটেলসে ভাগ করে দিয়েছে, তোমরা একবার দেখো। তাহলে কতগুলো রইলো, ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে 38খানা এবং ইউআর পিডব্লিউডি ইউআর টোটাল রয়েছে সরি 221খানা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরির জন্য। এসসিদের জন্য 126খানা ভ্যাকেন্সি, এসসিদের জন্য 126খানা, ওবিসি এর জন্য 58খানা, ওবিসি বি এর জন্য 38খানা এবং এসসিদের জন্য তোমাদের যেটা বললাম 126খানা। ওকে, এবং এসটিদের জন্য হচ্ছে 28খানা। এইগুলো সমস্ত হচ্ছে ভ্যাকেন্সি ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। ক্লিয়ার হয়ে গেল। তা এবার যে এর পে স্কেল কত, দেখো এটা একটা ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস। দেখো scale of pay, pay level 1 of the pay matrix of ROPA 2029। The pay matrix of ROPA 2019 অনুযায়ী পে ম্যাট্রিক্স তোমরা এখানে পাবে। তা পে ম্যাট্রিক্স রোপা, দেখো রোপা পে ম্যাট্রিক্স তোমরা কত মাইনে পাবে আমি তোমাদের এখানে বলছি কত টাকা হতে হবে। তা Pay Level-1 17,000 টাকা কিন্তু রোপা ম্যাট্রিক্স। ওকে, কত? 17,000। এই হচ্ছে পে ম্যাট্রিক্স লেভেল 1, তোমরা কিন্তু 17,000 টাকা কিন্তু পাবে। এছাড়াও আদার অ্যালাউন্স যেগুলো থাকবে সেইগুলো কিন্তু পাবে। এটা হচ্ছে basic and post carry allowance for admissible. Okay, এবং কোয়ালিফিকেশন কি লাগবে বলেছে দেখো। তা এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন কি লাগবে, রিড লিখতে এবং পড়তে জানতে হবে এবং age not more than 40 year 1 January of the year of advertisement. তা 40 বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। এছাড়া তোমাদের যে গভর্নমেন্ট যে রুলস থাকে সেই রুলস ওয়াইজ কিন্তু ছাড় পাবে। এবং দেখো minimum age limit of requirement for the post of conservative with KMC should not be less than 18। 18 বছর বয়সের নিচে হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না এবং আবেদন করলেও সেটা কিন্তু ভ্যালিড হবে না, এটা মাথায় রাখবে। এবং 18 বছর কবে হতে হবে দেখো, 1 জানুয়ারির মধ্যে, অ্যাডভার্টাইজমেন্টের 1 জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু 18 বছরের মধ্যে বয়স হতে হবে। এর বেশি হলে তোমরা কিন্তু ভ্যালিড নয়, নট ভ্যালিডেবল মধ্যে পড়বে এবং রিজেক্ট হয়ে যাবে। এখানে দেখো আরেকটা বলেছে বোথ মেন এবং women are eligible to apply the post. তা এই যে পোস্টটা দেখো, এই যে পোস্টটা এর জন্য কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। তা এই ভ্যাকেন্সিটা নিয়ে কোনো রেস্ট্রিক্ট নেই, কারণ আমি কালকে যে ভ্যাকেন্সিটাতে আমি তোমাদের বলেছিলাম যে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে, আজকে যে ভ্যাকেন্সিটা তোমাদের যে আপডেট দিচ্ছি যে জবটার, এই কনজারভেন্সি বা মজদুর জবের জন্য, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে। ওকে, এই হয়ে গেল। এর পরের পেজে আমি আসবো। দেখো তাই আমি তোমাদের আরেকটা সাজেস্ট করবো, যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও, অনেক লোকের কাছে যাতে ভিডিওটা গিয়ে রিচ করতে পারে এবং অনেকে যেন এই নলেজটা মানে এই নতুন ভ্যাকেন্সি আপডেট পেতে পারে। এবার দেখো, as age proof date birth certificate issue by competent authority, age of record in school leaving certificate, PAN card, driving licence etcetera. মানে তোমাদের এখানে বয়স হতে হবে হচ্ছে যে বয়স প্রুফ হিসেবে তোমরা কিন্তু রেসিডেন্ট মানে স্কুল লিভিং সার্টিফিকেট দেখাতে হবে, প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স, যে কোনো কিছু থাকলে তোমরা কিন্তু মাধ্যমিক পাস। দেখো, can be accept provide for Madhyamik equivalent pass candidate, age as record in certificate shall not be acceptable. Okay, এখানে বলে দিয়েছে, তোমরা একবার দেখে নেবে। তা এখানে কি বলেছে, ডিউটি কি হবে দেখো, কনজারভেন্সি মজদুর স্টাফের জন্য ডিউটি কি হবে। তা এখানে বলেছে যে collection of solid waste from door to door, এইটা হচ্ছে এটা ইম্পর্টেন্ট। তা তোমাদের মানে বাড়ি গিয়ে মানে ডোর টু ডোর গিয়ে সেখানে যে ওয়েস্ট হয়, ওয়েস্ট মানে তোমরা ধরো গার্বেজ যে সমস্ত হবে সেইগুলো কিন্তু কালেক্ট করতে হবে। ওকে, এবার দেখো স্ট্রিট সুইপিং, ঝাড়ু বা ঝাড় দিতে হবে রাস্তাঘাট। ওকে, যেহেতু এটা মজদুর পোস্ট মানে গ্রুপ ডি এর থেকেও নিচে, তা তোমাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। এখানে দেখো বলেছে street sweeping are being done by Mazdoor regularly, clean to lane, road, street etcetera, various ward of Kolkata Municipality Corporation. Kolkata Municipality কর্পোরেশনের যে বিভিন্ন যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের আন্ডারে কিন্তু বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু ক্লিন করতে হবে। তা এখানে কি বলেছে দেখো, transportation of waste of vans compaction, hand carts, tricycle, pedal van, battery hydraulic dumper, auto. Okay, তা এইগুলোর মাধ্যমে তোমাদের কিন্তু এই যে সলিড ওয়েস্ট যে গার্বেজ গুলো থাকবে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। ওকে, এই একটা জিনিস। তা এইটা দেখো, আমি তোমাদের বলবো মেন ব্যাপার হচ্ছে তোমাদের যে ফোকাসটা রাখা উচিত আগে চাকরি পাওয়ার। কাজ তুমি কিছুদিন করবে, তারপর আস্তে আস্তে তোমরা বেটার জব পেলে অন্য জায়গায় গিয়ে অন্য জায়গায়, কিন্তু ফার্স্ট তোমাদের ফোকাস হওয়া উচিত যে একটা জব পাওয়া। জবটা পাওয়ার পর তোমরা অ্যাজ এ অ্যাসপিরেন্ট হিসেবে তোমরা অন্য কোনো জায়গাতেও চাকরি পেতে পারো যদি তোমার ট্যালেন্ট থাকে। তা তুমি কাজটা বড় কথা না, তোমার হচ্ছে চাকরি পাওয়াটাও এখনকার দিনে বড় কথা। তা অবশ্যই তোমরা কিন্তু আবেদন করবে, যারা মনে হয় যে আমি এই কাজটা করতে পারবো তাদের জন্য কিন্তু তারা কিন্তু আবেদন করো। ওকে, এবার দেখো আসবো dumping garbage. Mazdoor are also engage to help dumping of garbage Dhapa dump site. তা এখান থেকেও কিন্তু ডাম্প করতে হবে। এইগুলো ছেড়ে দাও, এইগুলো নিয়ে আর বেশি আমি আলোচনা করতে চাইছি না আমি। ওকে, তা এবার দেখো পরের পেজে আমি যাবো। তা এখানে কি কি ডকুমেন্ট লাগবে দেখো, uploading document and certificate, document qualification.
এগুলো যে সমস্ত তোমাদের যে ডকুমেন্টগুলো রয়েছে অরিজিনাল, সেই ডকুমেন্টগুলো তোমাদের অ্যাপ্লাই করতে হবে। দেখো এখানে certificate must be scanned and upload along with online application. তা স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। এখানে দেখো bonafide certificate issue by competent authority must be obtained with the closing date of advertisement. এখানে কিন্তু বোনফাইড সার্টিফিকেট লাগবে, বোনফাইড সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে এইখানে ফর্ম ফিল আপ করতে গেলে। ওকে, এটা হচ্ছে ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য একবার দেখে নেবে। এখানে মানে এইগুলো হচ্ছে এই যে মানে ফরম্যাট, এই ফরম্যাটে কিন্তু তোমাদের ইডব্লিউএস ক্যান্ডিডেটদের তোমাদের কিন্তু সার্টিফিকেট হতে হবে যারা ইডব্লিউএস ক্যান্ডিডেটের মধ্যে বিলং করো। এরপর যে আসবো দেখো এসসি এসটি ওবিসির জন্য। এসসি এসটি ওবিসির জন্য তোমাদের same candidate, no creamy layer candidate যে সার্টিফিকেটগুলো হতে পারে এই যে ফরম্যাট, এই ফরম্যাটে, এবং আমি তোমাদের লাস্টের দিকে ওই ফরম্যাটটা পুরো দেখিয়ে দেবো কোন ফরম্যাটে তোমাদের কিন্তু সার্টিফিকেট হতে হবে। সেম বাকিগুলো সব সেম আছে, পিডব্লিউডি এসসি এসটি ওদের যে ফরম্যাট আছে এই ফরম্যাটে তোমাদের কিন্তু সার্টিফিকেটটা হতে হবে। আশা করি যাদের সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু এই একই ফরম্যাটে সার্টিফিকেট রয়েছে, এটা জাস্ট নিয়ে তেমন কিছু ব্যাপার নয়। এরপর দেখো আমি তোমাদের যেটা দেখাবো, তা দেখো এখানে কি বলেছে দেখো, sports eligibility for conservation under matric person quota. এখানে যারা বলেছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যারা স্পোর্টস সার্টিফিকেট রয়েছে, স্পোর্টস পার্সন রয়েছে, তাদের কিন্তু এখানে কোটা রয়েছে। মানে অনেক ধরো ফুটবল ক্যান্ডিডেট রয়েছে, ফুটবল প্লেয়ার রয়েছে, অ্যাথলেটিক রয়েছে, যাদের সার্টিফিকেট আছে কিন্তু প্রপার ভাবে তোমরা জব পাচ্ছ না, তাদের জন্য কিন্তু এই পোস্টে আবেদন করতে পারো। এখানে বলে দিয়েছে দেখো, special regulation will be given those player who have represented major teams, national, international meets and event. মানে যে সমস্ত প্লেয়াররা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইভেন্ট বা খেলাতে পার্টিসিপেট করেছো তারা কিন্তু আবেদন করতে পারো এবং তাদের জন্য কিন্তু কোটা রয়েছে। এখানে কি কি কোটা, কোর্স কোটা রয়েছে, athletic, badminton, basketball, cricket, football, hockey, swimming, table tennis, volleyball, tennis, weight lifting, wrestling, boxing, cycling, gymnastic, judo, rifle shooting and kho kho. এই সমস্ত প্লেয়াররা কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কি কি মানে কোন কোন অ্যাওয়ার্ড সার্টিফিকেট তাহলে তোমরা করতে পারবে, দেখো এখানে বলে দিয়েছে। এই জিনিসটা আবার দেখো, এটাও একটা ইন্টারেস্টিং জিনিস, যে সমস্ত স্পোর্টস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বা জব খুঁজছো তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। তা দেখো, যারা ইন্টারন্যাশনাল কম্পিটিশানে করতে খেলেছো তাদের জন্য, ন্যাশনাল কম্পিটিশানে যারা পার্টিসিপেট করেছো, সেম ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট, মানে যারা ইউনিভার্সিটি টুর্নামেন্টে পার্টিসিপেট করে তারা আবেদন করতে পারে। এছাড়া national sports game for school education, school এডুকেশনের আন্ডারে যারা ন্যাশনাল স্পোর্টস গেমসে পার্টিসিপেট করেছো, দেখো director of in overall charge sports game for school in director school education এর আন্ডারে যারা পার্টিসিপেট করেছো বা খেলেছো তারা কিন্তু আবেদন করতে পারবে। এক্স সার্ভিসম্যান, সেম এক্স সার্ভিসম্যানের কোটা আগেই রয়েছে, আমি তোমাদের বলেছি এক্স সার্ভিসম্যানরাও আবেদন করতে পারবে। ওকে, এবং এখানে কিন্তু দেখো যেটা একটা বিষয় রয়েছে তোমাদের যেটা জেনে রাখা উচিত, এখানে কিন্তু দেখো সাবমিশন অফ বন্ড বলেছে, এখানে কিন্তু বন্ড দিতে হবে। Candidate call for document verification, যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে will have to submit a bond 50 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। তা 50 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে তোমাদের কিন্তু একটা বন্ড দিতে হবে এবং এই বন্ডের মাধ্যমে তোমাদের কিন্তু বন্ডটা থাকবে। ওকে, এটা effected that in case appointing will arrange temporary lodging shelter within Kolkata area. তা তোমাদের কিন্তু যে একটা থাকার ব্যবস্থা, যদি তোমরা অন্য স্টেটের হও বা অন্য জায়গার হও, তোমাদের কিন্তু একটা বন্ডের মাধ্যমে তোমাদের যে কলকাতা সারাউন্ডিং এরিয়াতে কিন্তু থাকার ব্যবস্থা নিজেদের করতে হবে। ফর এমার্জেন্সি ডিউটি, মানে এমার্জেন্সি ডিউটির সময় when may be required by the Kolkata municipality corporation authority. মানে এটা একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, ধরো যারা একটু দূর থেকে আসতে পারো না, মানে মানে অন্য জায়গা থেকে চাকরি করো, মানে ধরো তুমি হাওড়া মিউনিসিপ্যালিটি, তুমি ধরো একটু নদিয়া ডিস্ট্রিক্টের রয়েছো, কিন্তু তোমাদের কিন্তু 50 টাকার বন্ড পেপারে সাইন করিয়ে নেবে এবং যেখানে তোমাদের কিন্তু বলে দিতে হবে যদি এমার্জেন্সি তোমাদের কিন্তু অ্যাটেন্ড করতে হবে। হয়তো তোমরা এক্সকিউজ দেবে যে আমি অনেক দূর থেকে আসতে পারবো না, সেটা করলে হবে না, কারণ বলেই দিয়েছে তোমাদের কিন্তু ওখানে টেম্পোরারি একটা অ্যারেঞ্জ করতে হবে। এখানে এজ রিল্যাক্সেশন আমি আগেই বলেছি, তাই এসসি এসটিদের জন্য হচ্ছে 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য 3 ইয়ার্স, এবং এখানে বলেছে দেখো 5 ইয়ার্স, শিডিউল টাইপের জন্য 5 ইয়ার্স এবং ওবিসিদের জন্য 3 বছর এবং 40% যারা ফিজিক্যাল তাদের 45 ইয়ার্স অবধি তোমাদের কিন্তু 45 এজ লিমিট, তারা কিন্তু ছাড় পাবে। দেখো schedule caste, schedule tribe and other backward class candidate of other state shall be treated as the general candidate. অন্যান্য স্টেটে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে, মানে কাস্ট ক্যান্ডিডেট, তারা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাদের আবেদন করতে হবে। মানে ধরো কেউ বিহার থেকে আবেদন করতে চাইলো, এখানে বলেছে দেখো schedule caste, schedule tribe, OBC candidate of other state shall be treated as general candidate. মানে অন্যান্য স্টেটের যে সমস্ত ক্যান্ডিডেটরা যদি এই পোস্টের জন্য আবেদন করতে চাও, সেখানে কিন্তু তোমাদের ইউআর ক্যাটাগরিতে আবেদন করতে হবে। এটা একটা মানে যারা ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য একটা বড় বেনিফিট দিয়েছে। ওকে, এখানে আর তেমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নেই, আমি নেক্সট পেজে যাব। কি রয়েছে দেখো।
এখানে দেখো অ্যাপ্লিকেশন ফি কত করে, এখানে বলেছে দেখো অ্যাপ্লিকেশন ফি কত করে। Application fee for UR, EWS, OBC candidate আর 150 টাকা, রুপিস ফর 150, 150 টাকা করে, এবং প্রসেসিং ফি বা প্রসেসিং চার্জ হচ্ছে 50 টাকা। টোটাল হচ্ছে 200 টাকা কিন্তু জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য কিন্তু পে করতে হবে। এবং এসটি, এসসি, পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য ফি, অ্যাপ্লিকেশন ফি কিন্তু প্রসেসিং চার্জ কিন্তু 50 টাকা পে করতে হবে। তাহলে কি হলো, যারা ইউআর ক্যাটাগরি তাদের ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 150 টাকা প্লাস 50 রুপিস বা টোটাল 200 টাকা কিন্তু ফি পেমেন্ট করতে হবে। সেম এসটি, এসসি, পিডব্লিউ ক্যান্ডিডেটের জন্য 50 টাকা পে করলেই হবে। No exemption of fee available ST, SC, candidate other state, এটা আমি বললাম তাদের আদার স্টেটের কিন্তু এসটি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটের জন্য কিন্তু কোনো ফি থাকবে না, তাদের কিন্তু পুরো পে করেই পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে বা form ফিল আপ করতে হবে। Application fee plus processing charge mention paras. তা এখানে তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে through indicate indiaidea.com limited bill desk. এখান থেকে এটা যখন ফর্ম আবেদন করবে ওইখানে যে পেমেন্ট লিঙ্ক থাকবে এখান থেকে তোমাদের পে করতে হবে। Fee once paid shall not be refunded under the any circumstances, nor or fee can be reversed for any other examination selection. তা এই যে ফিটা তুমি যদি একবার পেমেন্ট করে দাও এরপর তোমাদের কিন্তু ফিটা কিন্তু আর রিটার্ন হবে না, এটা মাথায় রেখে দেবে আশা করি। তা এবার কি বলেছে রিগার্ডিং স্ক্রাইব ক্যান্ডিডেটস, এইটা তেমন কিছু নেই। Candidate suffering from blindness or low vision, low where the document writing extremely is affected to the extent slowly down performance or function. এটা যারা ওই টু পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য, এটা একবার জাস্ট তারাও দেখে নেবে, এটা বাকি জেনারেল ক্যান্ডিডেটের জন্য নয়। তাই এটা নিয়ে বিষয় কিছু বেশি কিছু আমি বলছি না, এই টপিকটাকে আমি একটু অ্যাভয়েড করে যাচ্ছি। নেক্সট, মেথড অফ রিক্রুটমেন্ট মানে সিলেকশন। তা মেথড অফ রিক্রুটমেন্ট কি বলেছে, scheme, syllabus, date of above mention post publish in our website in due course. তা ওয়েবসাইটে গেলে তোমাদের এখানে সিলেবাস এবং এক্সাম ডেট কবে সেইটা জানাবো। তা এটা জানালে আমি তোমাদের ওয়েবসাইটটা একবার জাস্ট ভিজিট করিয়ে দেবো, ঠিক আছে। তার লাস্ট ডেট কবে অ্যাপ্লিকেশনে দেখো, last date registration online application and process submission application 17/9। তা সেপ্টেম্বর মাসের 17 তারিখ অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেপ্টেম্বর 17 তারিখের মধ্যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, এটা মাথায় রেখে দেবে। ইনস্ট্রাকশন অফ ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন কি বলেছে এইটা একবার বলে, candidate input তা সমস্ত ডকুমেন্টগুলো কেয়ারফুলি করে ফিল আপ করতে বলেছে। এবং এইগুলো যে সমস্তগুলো থাকে, ব্যাগ, মোবাইল, ব্যাগেজ, ক্যালকুলেটর, এইগুলো নিয়ে এক্সামিনেশন হলে অ্যালাউ করা যাবে না। তোমাদের অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে এবং ডকুমেন্টগুলো সঠিক হতে হবে। এই সমস্ত জিনিসগুলো তোমাদের এখানে বলেছে, ঠিক আছে। তা দেখো এখানে পুরো জিনিসগুলো রয়েছে। দেখো এখানে কি বলেছে দেখো, একটা জিনিস দেখো, the venue and date of examination roll number will be through e admit card. তা তোমাদের যে কোথায় এক্সাম হবে এবং কবে এক্সামিং ডেটটা পড়বে এক্স্যাক্টলি এবং রোল নাম্বার, সেটা তোমাদের অ্যাডমিট কার্ডের ই অ্যাডমিট কার্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে by mail. Candidate are also request to caution putting his her email ID and mobile number correctly during the online application. তা তোমরা যখন মোবাইল দিয়ে ফর্ম ফিল আপ করবে বা কোনো সিস্টেম থেকে ফর্ম ফিল আপ করবে, তোমার সঠিক ইমেল আইডি এবং মোবাইল নাম্বার সঠিক দেবে, কারণ সঠিক না দিলে তোমাদের কিন্তু পরবর্তীকালে ফার্দার যে কমিউনিকেশনে কিন্তু প্রবলেম হবে। ওকে, তা এটা মাথায় রেখে দেবে। দেখো এখানে বলে candidate are required to keep with them at least one original photo identity proof, Aadhaar card, voter card, EPIC card, driving licence, এই সমস্তগুলো ফর্ম ফিল আপ করার সময় যাবতীয় যে সমস্ত ডকুমেন্টগুলো লাগে সেইগুলো তোমরা দিয়ে দেবে। এখানে আর তেমন কিছু নেই। ওকে, এরপর কি বলেছে দেখো, এখানে দেখো এগুলো তোমরা একবার জাস্ট আমি বলবো একবার নোট চেক আউট করে নেবে, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি আর এতটা বড় করতে চাইছি না, ভিডিওটাকে ছোট করার চেষ্টা করছি। এখানে আরেকটা জিনিস বলেছে দেখো, এটা যেটা বলেছে ক্যানভাসিং কি বলেছে দেখো, any attempt part of candidate support application through person official government arrange appointments, এটা কিছু নয়। এখানে যা West Bengal Municipality Commission, এটা একবার তোমরা জাস্ট একবার নোট মানে চেক করে নেবে, ঠিক আছে। যদি কোনো ডাউট থাকে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের সেখান থেকে গাইড করে দেবো। ওকে, তা এখানে বলেছে the West Bengal Municipality Service Commission reserve right to rectify cross and omission, এটা একবার তোমরা দেখে নেবে। তা এখানে জাস্ট নর্মাল বেসিক কয়েকটা যে রুলস থাকে সেইগুলোই বলেছে, যেগুলো আশা করি যারা সৎ পথে পরীক্ষা দেয় তাদের জন্য কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ওকে, তা এই জিনিসগুলো বলেছে। এবং এখানে লাস্টে দেখো তোমাদের এই যে তোমাদের যে অ্যানেক্সার যেগুলো রয়েছে, মানে কি রকম ফরম্যাট হতে হবে সেইগুলো ডিটেলস এখানে বলেছে, 12খানা পেজের নোটিফিকেশন। তা এবার দেখো আমি তোমাদের যেটা দেখাবো, এই যে নোটিফিকেশন তোমরা কোথায় পাবে, তোমাদের একটা বড় ডাউট হতে পারে যে স্যার এই নোটিফিকেশনটা আমি কোথা থেকে পাবো, কিভাবে ডাউনলোড করবো, কোথায় গিয়ে আবেদন করতে পারবো। দেখো আমি আগে থেকে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের একটা ওয়েবসাইটে কিন্তু আমি ঢুকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল সার্ভিস, এখানে দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। দেখো এই দেখো আমি দাগ করে রাখছি, দেখো এই হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে কিন্তু তোমরা এই ডাউনলোড অপশানে গেলে তোমরা কিন্তু এখান থেকে নোটিফিকেশনটা পেয়ে যাবে। আমি যেটা অলরেডি তোমাদের ডাউনলোড করে দেখিয়ে দিলাম, এই হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তা যেহেতু ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি, তা ফর্ম ফিল আপ যখন শুরু হবে এখানে আশা করি তোমরা পেয়ে যাবে যে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তা এখান থেকে তোমরা এছাড়া আদার্স কিছু নেই, যদি থাকে আমি তোমাদের সেটা ভিডিও বা শর্টস করে তোমরা জানিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলসে দেখতে পেয়ে যাবে। তা তোমরা কিন্তু দেখো, এই দেখো আমি তোমাদের এটা হচ্ছে ওদের ওয়েবসাইটের হোম, ঠিক আছে। এই হোমে গেলে তোমরা কিন্তু পাবে না, তা তোমাকে কিন্তু এই যে এমপ্লয়মেন্ট নোটিশ এইখানে কিন্তু ক্লিক করতে হবে। এই এমপ্লয়মেন্ট নোটিশে তোমরা যদি ক্লিক করো, এখানে দেখো সমস্ত সরি এখানে সমস্ত কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, তা কোন কোন মানে নোটিশ যেগুলো বেরিয়েছে দেখো এইটাই এখানেই তোমরা পেয়ে যাবে। ওকে, তা আশা করি আমি তোমাদের পুরো নোটিশটা কিভাবে আবেদন করবে সমস্ত কিছু জানিয়ে দিতে পারলাম। তা এরপরও তোমাদের আবেদন করার ডেট কিভাবে আবেদন করবে সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আজকের মতো এই পর্যন্তই। তা যদি ভিডিওটা ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে, যাতে তাদের চাকরিটা যাতে আবেদন করতে পারে এবং চাকরিটা যেন ক্র্যাক করতে পারে। মেন ফোকাস হচ্ছে চাকরিটা ক্র্যাক। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।